হাই, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর দেখো আমি শাড়িটা পরেছি, তো তোমাদের কেমন লাগছে? অনেকদিন পরে তোমাদের জন্য শাড়িটা পরলাম। অবশ্যই আমি বাজারে গেছিলাম একটুখানি, আর দেখো তারপরে এসে আমার অনেক কাজ। তো বাজার থেকে আমি কি নিয়ে এসেছি দেখো, বেসিনের মধ্যে ফুলকপি কেটে রেখেছি, আর ফুলকপি দিয়ে আর এদিকে আলু কাটা আছে দেখো, আর আলু আর এই শাক নিয়ে এসেছি। তো গাইস আমি এত কিছু আমি করতে পারবো না, আর একটু মাছ নিয়ে এসেছি অল্প করে। তো মাছটা দেখিয়ে দাও, মাছটা একটুখানি নিয়ে এসেছি, ওই ঝুড়িতে ঢাকা, ঝুড়িতে ঢাকা। তো গাইস এই দেখো মাছটা দেখো, তো মাছটা দেখো, এই যে মাছটা অলরেডি আমার ভাজা হয়ে গেছে। এই বাবা, এই যে একটুখানি মাছ নিয়ে এসেছি। আর এদিকে তোমার চাটনি আছে, চাটনি আর মাছের ঝোল করব, আর কিছুই করব না, কারণ দেরি হয়ে যাচ্ছে। এদিকে শীতকালের বেলা বুঝতেই পারছো, বেলা হয়ে যায়, তো বেশি কিছু করবো না। আর এদিকে আমি ঘরটা মুছতে চলে এসেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য এলাম। আর তো এই দেখো লাঠি দিয়ে মোছার একটা উপায়, মানে কোমরে প্রচন্ড ব্যথা হচ্ছে আমার, মানে দুদিন ধরে হচ্ছে এরকম, ঠান্ডা পড়েছে তো, তো জানি না এটা কিসের ব্যথা শুরু হয়েছে, বেশ কয়েক বছর ধরেই হচ্ছে সমস্যাটা। আর তার জন্য না পেরে ওষুধ খেয়ে নিচ্ছি মাঝে মাঝে। তো ওষুধ খেলে পরে একটু ঠিক থাকি কদিন, মানে দুই একদিন ঠিক থাকি, তারপরে আবার বেশিক্ষণ বসে থাকলে এক জায়গায়, আর এক জায়গায় দাঁড়িয়ে থাকলে এইসব সমস্যাগুলো হচ্ছে। তো গাইস কি করবো, আর কিছু করার নেই, এর মধ্যে দিয়েই চলতে হবে। তো গাইস এই জন্য আমি লাঠিটা ব্যবহার করছি, তো তোমরাও চাইলে লাঠিটা ব্যবহার করতে পারো, আশা করি সবাই ব্যবহার করো। তো যাদের বিশেষ করে কোমরে ব্যথা, এই শীতকালে এলে কোমরে ব্যথাটা হয়, তারা অবশ্যই কিন্তু লাঠি দিয়ে ঘরটা মুছবে, অনেকটাই সুবিধা হয়। ব্যথা বেদনা যাদের আছে সমস্যা আমারই মতন, তো তারা অবশ্যই লাঠি ব্যবহার করতে পারো, লাঠিতে মুছতে পারো আর কি। তো ঘরটা মোটামুটি খারাপ হয় না মোছাটা। বাবা ফিনাইলটা পড়ছে রে ছিটকে ছিটকে। তো আমি এদিকে কাপড়টা পরেই পরে থাকলাম আর কি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে। তারপরে গিয়ে তো ফিনাইলটাকে রাখতে হবে। আর মানে কীরকম লাগছে যেন, মানে ইয়ে গ্যাসের জন্য আর পেটটা ব্যথা করছে, গ্যাসের ব্যথাটা হচ্ছে। মানে সকাল থেকে যেহেতু চা খেয়েছি, দুধ চা খেলে না একটু গ্যাসটা হয়, তো আমি দুধ চাটা ছাড়া আবার ভালো লাগে না, লিকার চা আমার একদম পছন্দ না, মানে খেলে মনেই হয় না যে চা খেয়েছি লিকার চাটা। তো আমার মতন কে কে তোমরা চা খেতে ভালোবাসো লিকার মানে দুধ চাটা অবশ্যই তো ঘরটা মুছে আমি রান্নাটা করবো, দেরি হয়ে যাচ্ছে অনেকটাই, শীতকালের বেলা তো পেরে উঠছি না। আর দিকে দেখো কতগুলো জামা। তো তোমাদেরকে একটাই কথা বলবো, অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো মানে ওপার থেকে, তারা অবশ্যই কিন্তু মেম্বারশিপ জয়েন করবে। আর যারা নতুন আছো তারা তো অবশ্যই করবে। আর তারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখো আমার, আর আমার সাথেই থাকো, পাশে থাকো, আর এরকম হাত বাড়িয়ে দাও আমার সাথে। তো আমিও তো।